ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. হাশরের ময়দানে কঠিন মুহূর্তে আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, মালিক, জাহান্নামে যাব, কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নাই, কিন্তু দেওয়ার আগে আমাদের কিছু বোঝার দরকার আছে, কিছু দেখার দরকার আছে। যাদেরকে দুনিয়ার জীবনে আমাদের মুরব্বী বানিয়েছিলেন, আমাদের জিম্মাদার বানিয়েছিলেন, আমাদের অভিভাবক বানিয়েছিলেন, আল্লাহ তাদেরকে একটু আমাদেরকে দেখাইয়া দাও, আমরা তাদের সাথে কিছু বোঝাপড়া আছে। মালিক ফেরেশতাদের মাধ্যমে দেখাইয়া দিবে, তার মাকে ধরবে, বাবাকে ধরবে, এমন ধরা ধরবে মাটিতে শুয়াইয়া। আমার আল্লাহ বলেন, সিনার উপরে কলিজার টুকরা সন্তানগুলি উঠবে, পরিণাম মা বাবাকে নিয়ে জাহান্নামে যাবে। এই জন্য নবীজি 1500 বছর পূর্বে আমাকে আপনাকে একটা গাইডলাইন দিয়েছেন, আদর্শ সন্তান কেমনে হবে, আপনার কলিজার টুকরো সন্তান মানুষের বাচ্চা কেমনে হবে, সুসন্তান কেমনে হবে, মানবতা ওয়ালা সন্তান কেমনে হবে। নবীজি বলেন, তিনটা গুণ যদি সন্তানের জীবনে আনতে পারো, দুনিয়ার জীবনে সফল, পরকাল জীবনে সফল। এই জন্য নবীজি বলেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল, তিনটা গুণে গুণান্বিত করে সন্তানগুলিকে আদর্শ সন্তান বানাও, সুসন্তান বানাও। এক নম্বর হুব্বু নবিয়িকুম, দুই নম্বরে ওয়া হুব্বু আহলে বাইতিহি, তিন নম্বর হলো ওয়া তিলাওয়াতুল কুরআন। একেবারে শৈশবকালীন, কৈশোরকালীন, বাল্যকালীন সন্তানের অন্তরে নবীর ভালোবাসা ঢুকাও। কারণ অন্তরে যখন নবীর মহব্বত ঢুকবে, তখন নবীর আদর্শ মাথায় থাকবে, নবীর আদর্শ পোশাকে থাকবে, নবীর আদর্শ মুখে থাকবে, নবীর আদর্শ চলায় থাকবে, নবীর আদর্শ ব্যবসায় থাকবে, নবীর আদর্শ রাজনীতির ময়দানে থাকবে, নবীর আদর্শ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নবীর আদর্শ থাকবে। কারণ যার ভালোবাসা অন্তরে, যার মহব্বত অন্তরে থাকে, তার আদর্শ গ্রহণ করতে আর বাধা থাকে না। এই জন্য মহব্বত যদি থাকে, এটাই হলো সবচেয়ে বড় সম্পদ। নবীর মহব্বত সবচেয়ে বড় সম্পদ। একটা ঘটনা বলেই আমার আলোচনা শেষ, কারণ হায়াত একেবারে কম, উঠার আগেই হায়াতের সিগন্যাল। এবার নবীজি বলে, নবীজির একজন সাহাবী নবীজির একজন সাহাবী গ্রামে বসবাস করেন, আসছেন একদিন নবীজির খেদমতে। নবীজি হুজরা শরীফ থেকে বাইর হইছেন, মসজিদে নববীতে ঢুকবেন, নামাজের ইমামতি করবেন। পথিমধ্যে সাহাবীর মুলাকাত, নবীজির সাথে সাক্ষাৎ করতেই জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআ, কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে? নবীজি কোনো উত্তর দেন নাই। এবার নবীজি মসজিদে নববীতে ঢুকে গেলেন, নামাজের ইমামতি করলেন। সালাম ফেরানোর পরে সাহাবায়ে কেরামের দিকে চেহারা আনওয়ার নিয়ে ফিরলেন। এবার নবী জিজ্ঞাসা করলেন, মানিস সাইল, প্রশ্নকারী কে? নামাজের আগে যে প্রশ্ন করেছিলে, কে প্রশ্নকারী? এবার সাহাবী পরিচয় দিলেন, আমি প্রশ্ন করেছিলাম। এবার নবীজি বলেন, ঠিক আছে, তুমি তো প্রশ্ন করেছো, মাতাসা, কিয়ামত কবে হবে? মা আদাত্তা লাহা, কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? কিয়ামত তো হবে। মান মাতা ফাকাদ কামাত কিয়ামতুহু, যার মরণ হয়ে যায় তার কিয়ামত শুরু হয়ে যায়। কিয়ামত তো দুই ধরনের, একটা হলো বড় কিয়ামত, একটা হলো ছোট কিয়ামত। বড় কিয়ামত সবার জন্য, ছোট কিয়ামত যে মরে যায় তার কিয়ামত শুরু হয়ে যায়। আরে আমার সাহাবী প্রশ্ন করেছো কিয়ামত কবে হবে, আরে কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? এবার সাহাবী জবাব দেন, মা আদাতু লাহা লা মিন কাসীর সালাতিন ওয়ালা সাওমিন। ওগো নবীজি, আমি কিয়ামতের জন্য কোনো প্রস্তুতি গ্রহণ করি নাই, এমন কোনো বেশি নামাজ আমার নাই, বেশি রোজা আমার নাই, তবে গো নবীজি একটা জিনিস আমার আছে, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা। বেশি নামাজও নাই, বেশি রোজাও নাই, আমার বেশি আমল নাই যে আমল নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিব। তবে গো নবীজি, একটা সম্পদ আমার আছে, আমার কলিজার ভিতরে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা আছে। যখন নবীজির জবাব দিলেন সাহাবী, এবার নবীজি বলেন, আমার সাহাবীরে, তাহলে সুসংবাদ শোনো, আল মারউ মা মান আহাব্বা, যার অন্তরে যার মহব্বত অন্তরে থাকবে, দুনিয়ার জগতে যার ভালোবাসা দিলের মধ্যে থাকবে, হাসরের ময়দান তার সাথে হাসর হবে। দুনিয়াতে যদি নেতার মহব্বত অন্তরে থাকে, নেতার আদর্শ গ্রহণ করতে মন চাইবে। যদি অন্তরে মহব্বত থাকে বঙ্গবন্ধুর, তাহলে বঙ্গবন্ধুর আদর্শ লালন করতে মহব্বত থাকবে। যদি অন্তরে মহব্বত থাকে, ভালোবাসা থাকে, যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, তাহলে জিয়াউর রহমানের আদর্শ গ্রহণ করতে ভালো লাগবে। যদি ইরশাদের আদর্শ মহব্বত অন্তরে থাকে, আদর্শ গ্রহণ করতে ভালো লাগবে। আর যদি আমার আপনার নবী, মদিনাওয়ালা নবী, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, জিগর গুশায়ে আমিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যদি কলিজায় থাকে, তাহলে আমার নবীর আদর্শ মাথায় জায়গা পাবে, মুখের মধ্যে জায়গা পাবে, পোশাকে জায়গা পাবে, রাজনীতির ময়দানে জায়গা পাবে, সব ক্ষেত্রে জায়গা পাবে। এই জন্য আমার নবী হাবিব কিবরিয়া বলেন, সন্তানগুলিকে আদর্শ সন্তান বানাও তিনটা গুণের মাধ্যমে। একটা গুণ হইল তোমাদের নবীর ভালোবাসার মাধ্যমে, কারণ শৈশবকালে যদি কলিজার ভিতরে নবীর ভালোবাসা ঢুকে যায়, কৈশোরকালে অন্তরে নবীর ভালোবাসা ঢুকে যায়, বাল্যকালে নবীর ভালোবাসা ঢুকে যায়, তাহলে ওই সন্তান বড় হওয়ার পরে আমার নবীর বিরুদ্ধে কথা বলবে না। ও ভাই, এই জন্য এক নম্বর গুণ, অনেক লম্বা আলোচনা, ওইদিকে যাব না। দুই নম্বর গুণ হলো ওয়াহুব্বু আহলে বাইতিহি, নবীজির আহলে বায়ত, এদের মহব্বত, উম্মাহাতুল মুমিনিনের মহব্বত, পরিবার পরিজনের মহব্বত। কারণ এদের মহব্বত হলো আপনার আমার ঈমানের ফাউন্ডেশন, এদের মহব্বত হলো দুনিয়ার জীবনের সফলতা, এদের মহব্বত হলো আখিরাতের জীবনের সফলতা। এই জন্য নবীজি বলেন, নবীর পরিবার পরিজনের মহব্বত অন্তরে লালন করতে হবে। সর্বশেষ নবীজি বলেন ও তিলাওয়াতুল কোরআন, কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে, কোরআনে করিমের তিলাওয়াত শিখাইতে হবে। আরে কোরআনে করিমের তিলাওয়াত শুদ্ধ করে শিখাইতে হবে। আমি আপনাদের খেদমতে একটা চ্যালেঞ্জ দিয়ে যেতে পারি, ওই যে বাচ্চাগুলো দেখতেছেন, এই রাত অনেক রাত হয়ে গেছে, এই বাচ্চাগুলো এখানে বসে আছে, এরা জালালিয়ার পড়ুয়া ছাত্ররা। এই বাচ্চারা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে যেতে চাই, জকিগঞ্জের ওই এলাকার সোনাসার এলাকার একটা প্রাইমারি স্কুলের ছাত্র ছাত্রীকে নিয়ে আনেন আর জালালিয়ার ছাত্রছাত্রীকে সামনে নেন, ইনশাআল্লাহ লেখনির জগতেও পিছনে থাকবে না, আরে পড়ার জগতেও পিছনে থাকবে না, প্র্যাকটিক্যাল টেকনিক্যাল সব ক্ষেত্রে জালালিয়ার ছাত্ররা আগাইয়ে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য লাভ একের ভিতরে একাধিক, একদিকে স্কুলের পড়া হলো, অন্যদিকে ওই কলিজার টুকরা সন্তান। আপনি যদি একটা সন্তানকে দাঁড় করান, তাহলে ওই ছেলে তার বাবার জানাজার ইমামতি করতে পারবে, মার জানাজার ইমামতি করতে পারবে, আরে বাবার কাফন পরাইতে পারবে, একটা মেয়ে মার কাফন পরাইতে পারবে, একটা ছেলে তার বাবাকে গোসল দিতে পারবে, একটা মেয়ে তার মাকে গোসল দিতে পারবে। অপেক্ষা করা লাগবে না যে ইমাম সাহেব আসক, মুয়াজ্জিন সাহেব আসক। সর্বশেষ ছোট্ট একটা ঘটনা বলেই আমার আলোচনা শেষ। এই গত নভেম্বরে একটা প্রোগ্রামে যাওয়ার সময় একটা সিএনজি আমি যাইতেছি, গাড়ি আমার একটা সমস্যা ছিল, তো সিএনজি যাওয়ার সময় ড্রাইভারের সাথে আমার প্রথম জীবনের সাক্ষাৎ, বিদায় সে আমার সাথে কোনো কথা বলে নাই। যখন আমার আলোচনা শুনছে, খাওয়া দাওয়া হয়েছে একসাথে, এরপরে আসার সময় তার জবান খুলল। এই আসার সময় তার সব আস্তে আস্তে গল্প শুরু করলো। তো একটা পর্যায়ে আমাকে বলল, হুজুর আমাকে দোয়া করবেন। রাত তখন 2টা, হুজুর আমাকে দোয়া করবেন। বলে কিসের দোয়া, তোমার কি দরকার? তখন সে বলল, হুজুর আমাকে আল্লাহ তাআলা 4টা বাচ্চা দিছে, এর থেকে 3টা বাচ্চা মাদ্রাসায় দিয়ে দিছে। যেটা সুবহানাল্লাহ বাড়িতে কে কইবা না, আরো আসতে কি জানো মহিলা শুনি লইলা।
তোমার সব একমত নাই মনে হয়। না, এখনো হয় নাই, এখনো হয় নাই। ই আত পাও আটাইয়া সুবহানাল্লাহ, ওর সিফাত সুবহানাল্লাহ বই থাকে। দুইটা হাত খুলেন, দুইটা হাত খুলেন, আরো জোরে, আরো জোরে, একসাথে বলেন সুবহানাল্লাহ, মহব্বতে বলেন আল্লাহু আকবার, আরে ধাক্কা দিয়ে বলেন আল্লাহু আকবার। কোন মুহাদ্দিসের কথা না, কোন হাফিজে কোরআনের কথা না, কোন মুফতি সাহেবের কথা না। একটা সিএনজি ড্রাইভার বলতেছে, হুজুর চারটা সন্তান আল্লাহ দিয়েছেন, তিনটা সন্তান মাদ্রাসায় দিয়েছে। বড় ছেলে 6-7 পারা মুখস্থ করে ফেলেছে। হুজুর দোয়া করবেন, ছোট বাচ্চা যেটা এখনো মাদ্রাসায় যাওয়ার বয়স হয় নাই, যখন বয়স হবে, বয়স হতে দেরি হবে, মাদ্রাসায় দিতে দেরি হবে না। আমার মনে মনে ভাবলাম রে, একটা সিএনজি ড্রাইভার, আর এত কঠিন একটা সিদ্ধান্ত। এরপরে সে আরো অগ্রসর হয়। এবার বলে, হুজুর দোয়া করবেন, আল্লাহ যদি আমাকে আরো সন্তান দেয়, সবাইকে আমি কওমি মাদ্রাসায় দিয়ে দিব। মনে মনে ভাবলাম আরো কঠিন দেখা যায়। এবার বলল, হুজুর খাস তো হরিয়ার দোয়া সাইয়া আছে, সবাই আমাকে পাগল বলতেছে। আমি বললাম কেন? বলে হুজুর তারা বলে তুই বেটা সিএনজি চালাস, আর কয়দিন চালাইবে? ছেলে মেয়ে সবটি মাদ্রাসায়, ছেলে হাফিজে কোরআন হইব, আলিম হইব, মসজিদের ইমাম হইব, মুহাদ্দিসে মাদ্রাসার হুজুর হইব, বেতন আর 2-4 টাকা পাইব, হে চলতো না তোরে খাওয়াইতো। এই জন্য আমাকে পাগল বলে। হুজুর সবাই পাগল বলতেছে, আমি আমার সিদ্ধান্ত নিয়েছি, যা পেয়েছি সব দিব, আরো যদি পাই তাও দিব। আমার কিন্তু প্রশ্ন এটা রইয়া গেছে দিল, প্রশ্ন করব এর আগে সে জবাব দেওয়া শুরু করছে, হুজুর আমি এত কঠিন সিদ্ধান্ত কেন নিলাম? আমি জানি আমার এইভাবে সিএনজির দরিয়া কর, স্টারিং দরিয়া কর যে আমি আমার ইয়াকিন আর বিশ্বাস, আমার আল্লাহ এই সিএনজির রুজি দিয়ে আমার বড় পরিবার চালাইতেছে। আমার ভাই একটাকে পড়াইয়া আমি মাস্টার ডিগ্রি পর্যন্ত আমি এই পর্যন্ত পড়াইছি ওই সিএনজির রুজি দিয়ে। আমার ইয়াকিন হয়ে গেছে খাওয়ানেওয়ালা মালিককে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরে মহব্বতে বলেন কে? আল্লাহ। এরপরে বলে হুজুর কেন সিদ্ধান্ত নিলাম জানেন? বলে না ভাই, এটা তো আমার জানার খুব আগ্রহ, কেন আপনি এত কঠিন সিদ্ধান্ত, সবাই বলতেছেন পাগল আর আপনি উল্টা জগতে। তখন সে বলল হুজুর আমি সিদ্ধান্ত ওই দিন নিছি, একদিন একটা জানাজায় গেলাম, জানাজা দেওয়ার পরে দেখি খালি অপেক্ষা। কিসের অপেক্ষা? জানাজা কে পড়াইবে তার অপেক্ষা।
এখন আমার কৌতূহল জাগলো যে এই মজমার মধ্যে এই লাশের কোনো ছেলে ফেলে নাই। তখন একজনকে জিজ্ঞাসা করলো যে এই লাশের কোনো বাচ্চা কাচ্চা নাই এই জমাতে? তখন একজন বলল, ভাই এই জমাতে ওই লাশের তিনটা ছেলে আছে। বলুন, তিনটা ছেলে উপস্থিত এই ময়দানে, অথচ একটা বাচ্চা জানাজার ইমামতি করার মতো হিম্মত নাই। ওই দিন হুজুর আমি সিদ্ধান্ত নিয়েছি যে ওই ব্যক্তির মতো কপাল পোড়া আমি বাবা হব না। আমি সিএনজি চালাইব আর আমার সন্তানগুলিকে খাওয়াইব, আর আমার লাশ পড়ে থাকবে মসজিদের মাঠে, ঈদগার মাঠে থাকবে, মানুষ অপেক্ষা করবে, আলিম আসবে, জানাজার ইমামতি করবে। এমন কপাল পোড়া বাবা আমি হতে চাই না। আমার কলিজার টুকরা সন্তান আমার জানাজার ইমামতি করবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দেন, আমাদের কলিজার টুকরা সন্তানগুলিকে যেন, আমরা বলি না আপনাদেরকে মুহাদ্দিস বানান, বলি না আপনাদেরকে মুফাসসিরে কোরআন বানান, বলি না আপনাদেরকে বড় আলিম বানান, তবে একটা পয়েন্টে আপনাদের বাধ্য করি, আপনাদের দুইটা পা সামনে দেন, দুইটা হাত রেখে বলে যাই, আপনার কলিজার টুকরা সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, যা মন চায় তা বানান, তবে একটা কথা মনে রাখবেন, আপনার সন্তানকে মানুষের বাচ্চা বানান। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদারের দল, এই কলমাওয়ালা, 1500 বছর আগে আমার আল্লাহ ডাক দিয়েছেন, কিয়ামত পর্যন্ত যারা মুমিন, যারা ঈমানদার, চাই পুরুষ হোক আর চাই নারী হোক, ধনী হোক আর গরিব হোক, রাজা হোক আর প্রজা হোক, মালিক হোক আর শ্রমিক হোক, বংশওয়ালা হোক, বংশ দুর্বল হোক, সবাইকে আমার আল্লাহ সম্বোধন করে বলেন, যার কলিজার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল, বলেন না, জবান খুলে বলেন, কলমাটা জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অন্তরের মধ্যে ঈমান আছে। মালিক ডাক দি বলেন, এ কলমাওয়ালা মুমিন মুমিনাত, কু আনফুসাকুম, তোমাদের নিজের আত্মাকে বাঁচাও, ওয়া আহলিকুম, তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কি পরিমাণ দায়িত্ব দিয়েছেন আমাকে আপনাকে, শুধু নিজে নয়, নিজের পরিবার পরিজন সবাইকে নিয়ে জাহান্নাম থেকে বাঁচতে হবে।
একা একা জাহান্নাম থেকে বাঁচলে হবে না, একা একা নামাজ আদায় করলে হবে না, একা একা তাহাজ্জুদ আদায় করলে হবে না, একা একা নিজেকে বাঁচালে হবে না। নিজেও বাঁচতে হবে, বিবিকেও বাঁচাতে হবে, সন্তানগুলিকে বাঁচাতে হবে, অধীনস্থ সবাইকে বাঁচাতে হবে। শুধু নিজে বাঁচলে হবে না। এই নবীর উম্মতের শান, এটা শুধু নিজে বাঁচা নয়, সবাইকে নিয়ে বাঁচতে হবে, সবাইকে নিয়ে বাঁচতে হবে। শুধু নিজে বাঁচলে হবে না। আপনার অধীনস্থ যারাই আছেন, এর মধ্যে উল্লেখযোগ্য একটা দল হলো আপনার আবার কলিজার টুকরো সন্তান। কথা বলেন ঠিক না? যার সন্তান নাই তার কাছে জিজ্ঞাসা করেন সন্তানের কদর কেমন, সন্তানের কদর কেমন। আপনি দুই চারজন পাঁচজন পাইছেন, আপনি বুঝতেছেন এটা এমনিই মনে হয় না। যার সন্তান নাই তার কাছে জিজ্ঞাসা করেন সন্তান নিয়ামতটা কত দামি নিয়ামত। আমি যে মসজিদে দীর্ঘদিন ইমাম ছিলাম, মুতওয়াল্লি, 6 বৎসরের মুতওয়াল্লি, একজন শিল্পপতি ছিলেন, সিলেট শহরে বাসা, একাধিক বাসার মালিক, চট্টগ্রামের ব্যবসায়ী, বিশাল বড় একজন ব্যক্তিত্ব। উনার সামনে যখন সন্তানের আলোচনা করতাম তখন উনার চেহারার রং পরিবর্তন হয়ে যেত, বোঝা যেত যে এই আলোচনাটা তার কলিজার মধ্যে দাগ লাগতেছে। কেন? উনি অনেকদিন বলতেছেন যে হুজুর আমার তো আসলে কিছুই নাই। কেন নাই? সবই তো আছে, সবই তো আছে। বলে না হুজুর, এই সম্পদের কোনো দাম নাই, আমার বাড়ি বাসা বাড়ির কোনো দাম নাই, ব্যবসা বাণিজ্যের কোনো দাম নাই। কেন? আমি যেই দিন দুনিয়ার থেকে চলে যাব আমাকে স্মরণকারী এই পৃথিবীতে আর কেউ নেই। কারণ আমার একটা ছেলেও নাই, একটা মেয়েও নাই। যদি তাকে বলা হইতো যে দুনিয়ার যা কিছু আছে সবগুলি সদকা করেন, সবগুলি দিয়ে দেন, এর বিনিময়ে তোমাকে একটা সন্তান দেওয়া হবে, ওই মানুষটা একটা মুহূর্তের জন্য চিন্তা করতো না, সব দিয়া দিত একটা সন্তানের জন্য। কথা বলেন ঠিক না? এই সন্তান দিয়েছেন আমার আল্লাহ। এই যে কচি কচি বাচ্চারা আপনাদের আশপাশ যারাই আছে, এই বাচ্চাগুলি কোথায় যাবে? এই বাচ্চাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। এরাই হবে ভবিষ্যৎ, এরাই হবে এই জাতির কর্ণধার। যদি আজকের বাচ্চা, যদি আজকের সন্তানগুলি যদি আদর্শ সন্তান না হয়, মানুষের বাচ্চা যদি না হয়, সুসন্তান যদি না হয়, ওই সন্তানগুলি এই জাতির জন্য বিপদের কারণ হবে, ওই সন্তানগুলি এই সমাজের জন্য বেইজ্জতির কারণ হবে। শুধু তাই নয়, কাল হাসরের ময়দান মা বাবা জাহান্নামে যাওয়ার কারণ হবে। হাসরের ময়দানে এই বাচ্চাগুলি তো বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। হাশরের ময়দানে কঠিন মুহূর্তে আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, মালিক, জাহান্নামে যাব, কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নাই, কিন্তু যাওয়ার আগে আমাদের কিছু বোঝার দরকার আছে, কিছু দেখার দরকার আছে। যাদেরকে দুনিয়ার জীবনে আমাদের মুরব্বী বানিয়েছিলেন, আমাদের জিম্মাদার বানিয়েছিলেন, আমাদের অভিভাবক বানিয়েছিলেন, আল্লাহ তাদেরকে একটু আমাদেরকে দেখাইয়া দাও, আমরা তাদের সাথে কিছু বোঝাপড়া আছে। মালিক ফেরেশতাদের মাধ্যমে দেখাইয়া দিবে, তার মাকে ধরবে, বাবাকে ধরবে, এমন ধরা ধরবে মাটিতে শুয়াইয়া। আমার আল্লাহ বলেন, সিনার উপরে কলিজার টুকরা সন্তানগুলি উঠবে, পরিণাম মা বাবাকে নিয়ে জাহান্নামে যাবে। এই জন্য নবীজি 1500 বছর পূর্বে আমাকে আপনাকে একটা গাইডলাইন দিয়েছেন, আদর্শ সন্তান কেমনে হবে, আপনার কলিজার টুকরো সন্তান মানুষের বাচ্চা কেমনে হবে, সুসন্তান কেমনে হবে।